কাউকে ঠকানো মানে কাউকে ধোকা দেওয়া, এটা কিন্তু একটা কাজ, এটা একটা উধার, ধার, লোন, যেটা আপনার কাছে ফিরে আসবে কারো না কারো মাধ্যমে, কোনো না কোনো ভাবে আপনার কাছে ফিরে তো আসবেই। তাই কাউকে ঠকানোর আগে, কাউকে ধোকা দেওয়ার আগে একবার ভাববেন, এটা ফিরে এলে সেটা সহ্য করার মতন মানসিক অবস্থায় আপনি আছেন তো? সেই ভেবেই কাউকে ধোকা দেওয়ার কথা ভাববেন। আপনি ধোকা দিচ্ছেন, ভালো লাগবে আপনি, কিন্তু ফিরে এলে আপনি মানতে পারবেন তো? তবেই কাউকে ধোকা দেওয়ার কথা ভাববেন। কারণ ভগবান ক্ষমা করে দিলেও কর্ম কখনো ক্ষমা করে না, কর্মফল পেতেই হয়। সো কাউকে ধোকা দেওয়ার আগে বি প্রিপেয়ার ফর that.